ভাবি, আরে ভাবি দেখেন নাই নাই
টাকা দিও। তোমার ভাইয়ে তো গাড়ি চালাবারই পারে না, তুমি আইসো কোন দিকে? তোমার হাতে আমার হাতে আরো 8-10 বছর আগে দেখা হইলো নাকি? আর একা একা কতক্ষণ কাজ করবো, এখন আর মন চাইতেছে না যে কাজ করি। গরমের অবস্থা না, কাম না করলে চলে না।
ভাবি,
আরে দেবর তুমি?
হ্যাঁ ভাবি, আমি আসছি তো অনেক জন যাবত, এত কাজ করে ভাই আপনার দেয়া হাত একদম কেমন জানি হয়ে গেছে।
আরে ভাই আর কইও না, সারা রাত দিন ধরে কাজ করতেছি, এখন আর মনটাই চাইতেছে না যে কাজ করি, মন চাইতেছে যে বারিন্দায় যাই একটু বয়ে থাকি।
আজকে তো মনে কিছু ভাবি খাননি, এমনি তো সারাদিন পারেন না, হাত আপনার হাত তো ঘা হয়ে যাবো ভাবি।
না সবসময় তো করি না, হঠাৎ করে এই যে কাজ করতেছি, আর বাড়িতে তো লোকজনও নাই, আমার কাজ তো আমারই করতে হইব।
তা ঠিক আছে ভাবি, কিন্তু না আপনার জন্য কিন্তু ভাবি আমার আসলেও অনেক মায়া লাগে, কারণ ভাই এত সুন্দর একটা ভাবি থাকতে ভাই সময় দেন আপনারে, সারাদিন শুধু খাটাখাটি করায়।
আচ্ছা তুমি তো রান্নাঘরে আর কই বসবা নিকে দিমু?
কি হ্যাঁ না ভাবি, আসছি জানি যে ভাই একটু বাজারে গেছে, এই সময় ভাবির সাথে একটু সময় দিয়ে আসি। তা আসে ভাবি যা দেখলাম আমার তো এখন ভালোই লাগতেছে না ভাবি। এখন
আচ্ছা কি দেখলা, আমি তো কাজই করতেছি, তোমার তো দেখার মতো কোনো কিছু দেখাই নাই।
আছে ভাবি, অনেক বড় ফুলের বাগান সাজায় রাখছেন, আমি দেখছি।
হ্যাঁ আরে দেবরজি তুমি এইদিকে।
হ্যাঁ হ্যাঁ থাক ভাবি, শোনেন ভালো জিনিস বের করে রাখবেন, দেখে না কিন্তু আর কোনোদিন পাবেন না। শোনেন আজকে কিন্তু অন্য একটা আশায় ভাবি আসছি আমি। আমি মাঝে মাঝে দেখি ভাইয়ের সাথে ঝগড়া করেন, হয়তো ভাই মনে আপনার ঠিক মতো সুখ শান্তি দেয় না মনে হয়।
আরে আর কইও না, তোমার ভাইয়ের কাছে বিয়ে হয়েছে তো তাও তো 10-15 বছর হয়ে এলো, এখন পর্যন্ত একটা বাচ্চা কাচ্চাই হইলো না আমার, কি আর শান্তি সুখ শান্তি।
আর ভাবি বাচ্চা হবো কেমনে, ভাইয়া তো আমার পারে না, ওই সারাদিন বাজারে থাকে, রাত্রে একটা দুটো থেকে শোয়, আপনার সময় দিতে পারে না, বাচ্চাটা হবে কেমনে? তয় আপনার সুখের জন্য ভাবি একটা আমি চিন্তা ভাবনা করছি, তবে আমি এক কবিরাজ আমার একটা ওষুধ খাওয়াইছে, আমার যদি একটু সময় দেন ভাবি, বাচ্চা কাচ্চা অবশ্যই আপনার হবে।
আরে কি সময় টময়।
হ্যাঁ হ্যাঁ ভাবি, ভাবি ভাই জানবো না, একটু এই 10 মিনিট আপনি সুখে শান্তিতে সুখে সংসার করতে পারবেন, ভাইয়া খুশি আপনার খুশি, কেউ জানবো না রে ভাবি, শুধু আমার আর আপনার মধ্যে থাকবো।
আচ্ছা, তুমি যদি কালে আমারে শান্তি দিবারই পারো, একটা বাচ্চাই দিবারই পারো, তাইলে একটু সময় না হয় তোমার সাথে দিব না।
দেখেন ঠিক আছে ভাবি, তাহলে আর রুমে যাওয়ার দরকার নাই, এই জায়গায়। হ্যাঁ হুম, আচ্ছা ভাবি,
এই জায়গায় এই
আচ্ছা ভাবি যান, ওরা আবার দাঁড়ায় এই জায়গায় বসেন। তাহলে ভাবি,
এত লাগে তো
ভাবি এখন তো বুঝতে পারছেন
তোমার বাইরে তো গাড়ি চালাবারই পারে না, তুমি আইসো কোন দিকে? তোমার হাতে আমার হাতে আরো 8-10 বছর আগে দেখা হইলো নাকি?
বাচ্চা আপনার অনিবার্য হবে, আর এরপরে যদি লাগে ভাইকে লাগবো না, আমি ভাইয়ের কাজটা করে দেবো এরপরে।
এই শোনো, এই জায়গায় তো এটা তো রান্নাঘর, ভালো করে করা যাইতেছে না, আমরা রুমে যাই।
কি করবো তুমি এখন? রুমে যাবা? চলো, আমারও ভালো লাগতেছে না আসলে। আরে ভাবি দেখেন নাই নাই
টাকা দিও। এই
তুই আমার স্বাস্থ্য ভাই আমার বউরে নিয়ে ওইভাবে রুমে গেল। আমার তো আগেই কইছিল যে আমার বউর সাথে ওর নাকি কোনো সম্পর্ক আছে, তাইলে মনে হয় আজকে ওরে ধরছি হাতে নাতে। আজকে আর ওরে ফাঁকি দিতে দিব না, আজকে ওরে ধরবো। রুবিনা, কি চলতেছে এসব? এই কই যাইতেছস তুই? দাঁড়াই ভাই না ভাই, সমস্যা কি তোর? হায় হায়, এতদিন তো খালি আমি শুনতাম যে তোর সাথে ওর সাথে সম্পর্ক আছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি নাই। আমি ভাবছি আসিয়া আমার সাথে মিথ্যা কথা কইতেছে, কিন্তু তুই যে আমার সাথে এরকম প্রতারণা করস। এই কতদিন ধরে এগুলো চলতেছে?
ভাই, ভাই আমার কোনো দোষ নাই ভাই, ভাবি ভাবি আমার মাঝে মাঝে খবর দেয়, তাই দেখেন
এই চুপ, ভাই বলবি না, একদম কথা বলবি না কোনো। ভাবি নিয়ে আইছে মানে? তোরে আমি আমার আপন ছোট ভাইয়ের মতো দেখছি, তুই যখন যা চাইতি আমার কাছে তাই পাইতি, আর তুই আইসা আমার বোর সাথে তুই এগুলো করতেছস। এই তুই এটা কেমনে করলি? বেঈমান, আপনার ভালোবাসা দিয়া কইরা এটা কি আমার অপরাধ ছিল? এই তোর কোনো কথা আমি শুনতেছি না, তোর কোনো কথা আমি শুনতেছি না।
শোনো আমার কথা, আমি একটা কথা শুনো,
আমার বাবা মার অবাধ্য হয়ে আমি তোর বিয়ে করছি, আজকে এই দিন দেখার জন্য, এই দিন দেখার জন্য তুই কি করলি এটা আমার সাথে?
দেহ আমার তুমি ভুল বুঝো না।
না না, তোর কোনো ভুল বুঝবো না আমি। তোর আজকে তোর সাথে বিয়ে, তোর দুদিন আজকে বিয়া দিব আমি, আজকে তোকে বিয়ে হবো। এ ভাই দাঁড়িয়ে কেন?
না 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 ভাই, আমি ওরা বিয়ে করতে পারবো না, কারণ আপনার রেখে ভাই আমার সাথে এগুলো করতে পারছে, আবার আমার রেখে অন্য জনের সাথে করবো না, তার কোনো মানে নেই ভাই।
দেহ তুমি আমারে মাফ করে দাও।
কেন? এই ওঠ, শোন, তোর বলে বিয়ে করতে পারবো না। তাহলে তুই এগুলো কি করলি? তুই আমারে ঠকাইয়া এগুলার বাসায় নিয়ে তুই যে এগুলা করতেছ, এখন দেখ এগুলো তো তোর বিয়ে করবো না, এখন কেমনে করবি?
দেহ ও আমার বিয়া না করলো, আমি তো তোমারই বউ, তুমি আমার মাফ করে দাও।
আমার বউ এই নষ্ট মেয়ে আমার বউ হয়ে থাকবো, এটা অসম্ভব। এই যা, তোর ফ্যামিলি যা। আর শোন, তুই এখন তোর কাপড় চোপড় গুছাইয়া এখন আমার বাড়ি থেকে চলে যাবি। নেক্সট টাইম জানি তোর আমার বাড়িতে আর না দেখি। আর আমার বাড়িতে তুই থাকস তাইলে তোর হাত পাও কাইটা আমি একবারে ধরে ধরে করে ফেলাম একবারে।
দেহ তুমি আমার হাত পাও কাইটা ভাঙ্গা ফেলাই দাও।
যা যা, তোর কোনো কথা শুনবো না আমি। বেরো আমার বাসা থেকে, বেরো।
কথা কইন, কথা কইন,
যে ভাবি কথা ওকে ঘুরে অন্য মনে হরাইছে, গরম না কাম করতেছে না, হরাই রেখে দুজনে
কি কথা কমু?
কথা কই থাকেন।
কাম করতেছে না।